এই শাড়িটা দেখালে সবাই প্রথমে একটা কমেন্টস করে, ভাই রংকস থাকবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটাও সেম প্রাইস, অনলি চারশো টাকা।
ও,
এটা তিনশো পঞ্চাশ, কাতানের শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় হলুদের শাড়ি।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, প্রাইস থাকবে অনলি চারশো টাকা। আর একই দোকান থেকে আপনার শাড়ি থ্রি পিস লুঙ্গিটা আড়াইশো তিনশো বারো মাস চলে এটা।
হুম হুম
এটা প্রাইস থাকবে অনলি চারশো, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে কত সেল করবে ভাই?
চোখ বন্ধ করে সাতশো টাকা বিক্রি করতে পারবে, অনলি ছয়শো টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ব্লাউজ পিস সহ এটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার পাবেন। এই ধরনের শাড়িগুলা আপনারা চাইলে একই কালার একই ডিজাইন একশো পিস দুইশো পিস হাজার পিস আমরা দিতে পারবো। এই ঈদে যারা চাচ্ছেন একই দোকান থেকে শাড়ি নিবেন, থ্রি পিস নিবেন, লুঙ্গি নিবেন, তাহলে আপনার ইসলামপুরের রাজশাহী ব্লকে আসতে হবে।
আচ্ছা,
আমরা পাইকারিতে কিন্তু শাড়ি, থ্রি পিস, লুঙ্গি তিনটাই নিতে পারবেন। ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু দান করেন, অথবা যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, অথবা নিজেদের আত্মীয় স্বজনকে অনেকে দিতে চাচ্ছেন বা গিফটের জন্য বা নিজেরা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু আপনারা একই দোকান থেকে একই ছাদের নিচে বসে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি তিনটা কিনতে পারবেন। আমরা এক এক করে আমরা কিছু শাড়ি দেখাবো আজকে। শুরুতে আজকে আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে বারো হাত, রং কোষ থাকবে গ্যারান্টি,
কটনের শাড়ি থাকবে নাকি ভাই?
সম্পূর্ণ কটন শাড়ি। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা, হুম বডিটা না বারো হাতি শাড়ি না?
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডিটা। এই শাড়িটা দেখালে সবাই প্রথমে একটা কমেন্টস করে, ভাই রংকস থাকবে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বারো হাত রংকস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখন যারা পাইকারি বিক্রি করবেন তিনশো পঞ্চাশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন?
হুম, অবশ্যই কোশ্চেনটা থাকে।
পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে,
আর এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন পাবেন। এটা তিনশো পঞ্চাশ।
ও
নেক্সট আর একটু ভালো দেখাবো, এটা হচ্ছে ক্যাটালগের শাড়ি, রাখি বন্ধন।
হুম হুম আচ্ছা
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, এটাও বারো হাত, প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া দেখাবো যারা গোল্ড, এটা আমাদের শপে সবচেয়ে রানিং প্রোডাক্ট, যারা গোল্ড, বারো মাস চলে এটা।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা প্রাইস থাকবে অনলি চারশো।
চারশো টাকায় না?
প্রিন্টের জগতে যত রকম শাড়ি চান আমাদের রাজশাহী ব্লকে আপনারা পাবেন। এটাও সেম প্রাইস অনলি চারশো টাকা।
হুম
এটা হচ্ছে ভয়েল, খুবই সফট, এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট থাকবে, এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
হুম হুম চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে কত সেল করবে ভাই?
চোখ বন্ধ করে সাতশো টাকা বিক্রি করতে পারবে, রাইট।
সাতশো টাকা বিক্রি করতে পারবে না? ওকে,
আর বিশেষ করে এই রোজার ঈদে, কোরবানি ঈদে কিন্তু প্রিন্টের শাড়িটা প্রচুর চলে।
হুম হুম আচ্ছা
এটা তাঁত প্রিন্ট শাড়ি, এটাও চারশো পঞ্চাশ। এটা প্রিন্টের মধ্যে পারালা।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, এগুলোর ভিতরে কিন্তু শত শত ডিজাইন আপনারা পাবেন।
ওকে,
এটার নাম হচ্ছে ফাল্গুন বউ,
আচ্ছা, ফাল্গুনি বউ সামনে কিন্তু আসতেছে ফাল্গুন।
ফাল্গুনি বউ, হ্যাঁ এই যে ফাল্গুনি বউ, এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল মিঠাই শাড়ি, এক শাড়ি এক ব্লাউজ পিস।
আচ্ছা, হুম হুম
অনলি ছয়শো টাকা। এটার মধ্যে অনেক রকম কালার পাবেন।
অনলি ছয়শো টাকাটা। ওকে, খুবই সুন্দর একটা লুক দিছে এই শাড়িতে, খুবই সুন্দর।
পরবর্তী যেটা আমরা দেখাবো, আর এই শাড়িটা কিন্তু র কটন।
আচ্ছা,
যারা প্রিন্টের শাড়ির মধ্যে একটু ভালো কিছু চাচ্ছেন এটা তাদের জন্য। এটা প্রাইস থাকবে, এটাও ব্লাউজ পিস সহ সাতশো টাকা। প্রত্যেক এটার মধ্যে ক্যাটালগ থাকবে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি।
মাত্র সাতশো টাকা। আচ্ছা
তাছাড়া পেয়ে যাচ্ছেন আমাদের এখানে এইরকম একটা ব্যাগ থাকবে ব্লাউজ পিস সহ, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার পাবেন।
ওকে,
তাছাড়া অনেক আপুরা আমাদেরকে বলে, ভাই আপনাদের কাছ থেকে শাড়ি কিনতে আসলে একই রকম শাড়ি আপনারা দিতে পারেন না।
আচ্ছা,
এই ধরনের শাড়িগুলা আপনারা চাইলে একই কালার একই ডিজাইন একশো পিস দুইশো পিস হাজার পিস আমরা দিতে পারবো। এটা চান্দুরি শাড়ি, প্রাইস চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় না?
আমি এক এক করে কিছু ডিজাইন দেখাই।
হুম হুম।
একটা ডিজাইন আছে, সেম প্রাইস থাকবে।
ভাই অনেকে জিজ্ঞেস করে যে ভাই এখান থেকে পাইকারি নিতে গেলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
ওয়াও, আমাদের এখানে পাইকারি নিতে হলে ছয়টা দশটা করে আপনারা নিতে পারবেন পাইকারিতে।
ওকে ভাই, এই শাড়িটা একটু বলেন যে এটার কালার, রং কালার গ্যারান্টি কিরকম?
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে।
ওকে, হুম
এইটা চমৎকার একটা ডিজাইন। এইরকম নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে অলরেডি আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে চারশো বিশ টাকা। তাছাড়া এইটা কিন্তু ঈদের কাতান,
আচ্ছা,
সম্পূর্ণ ঈদ কালেকশন। ওয়াও,
ঈদ কালেকশন না? দুই হাজার ছাব্বিশ সালের বেস্ট ঈদ কালেকশন এটা ভাই।
এটা এইটা এমন একটা শাড়ি, মানে যারা এই ঈদে পরবে তাদের ঈদটা ভালো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঈদ ফ্যাশন, প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকাতে দিয়ে দিচ্ছেন।
জি,
কেউ যদি বিজনেস করতে চায় এটা নিয়ে সে সেল দিবে কত?
এটা বারোশো টাকা পনেরোশো টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না,
বারোশো পনেরোশো টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকাতে না?
সাতশো টাকা। এটা হচ্ছে কন্ট্রাস্ট কাতান, ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকায় শাড়ি।
কাতানের মধ্যে আমরা আরেকটা দেখাবো, মিনা কাতান, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
হুম হুম। ভাই এটা তো মানে কি দেখাচ্ছেন এটা? এটা মিনা কাতানের মধ্যে না?
মিনা কাতান। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে পানসি শাড়ি।
পাঁচশো না?
হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে আপনার অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি।
বর্তমানে কিন্তু সুতি শাড়ির ডিমান্ডটা অনেক বেশি। এটা হচ্ছে সুতির ভিতরে কৃষ্ণচূড়া, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়।
কৃষ্ণচূড়ার ভিতরে আপনারা লাইট কালারও পাবেন প্লাস ডিপ কালারও পাবেন, অনলি চারশো পঞ্চাশ।
হুম হুম, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে জল তরঙ্গ,
অনেকেরই কোশ্চেন থাকে ভাই এত কালার নিচ্ছি ভাই, কিন্তু রং কাশ রং কাশ কালার গ্যারান্টি দিতে হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর বিশেষ করে শাড়ি থ্রি পিস লুঙ্গি সেল করতে পারবেন না, ছয় মাস পরে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, মানে এক্সচেঞ্জ করার অপশন লিমিটেশন ছয় মাস অবধি।
ছয় মাস, যেহেতু আমরা যেহেতু আমরা বারো মাস শাড়ি বিক্রি করে থাকি।
ওকে, এত সুন্দর। ওকে, হুম হুম,
এটা জল তরঙ্গ ছয়শো টাকা। এটা এমন একটা শাড়ি, হলুদের শাড়ি, কাতানের শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় হলুদের শাড়ি।
তাছাড়া কিছু ঈদের জামদানি চলে আসছে, এগুলো হচ্ছে ঈদের জামদানি, এগুলো প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
হুম
আমি এক এক করে কিছু ডিজাইন দেখাবো, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন, জাস্ট আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি।
ওকে,
আমাদের এখানে আসলে পেটি পেটি মাল পাবেন আপনারা। তাছাড়া পাবেন মণিপুরি শাড়ি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবেন, আমি জাস্ট একটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
তাছাড়া যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের লুঙ্গিটা স্টার্টিং থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ থেকে।
দুইশো পঞ্চাশ টাকা স্টার্টিং লুঙ্গি না?
হ্যাঁ, দুশো পঞ্চাশ থেকে শুরু করে আমাদের কাছে লুঙ্গিগুলো আমরা একটু আইটেমগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
হুম হুম,
এই একটা আছে, এটাও তিনশো টাকা।
আচ্ছা,
দেখেন আড়াইশো, তিনশো। আমরা আরো কিছু দেখাবো। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় না ভাই?
হুম, আর এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনি কোনটা সাজেস্ট করেন যে এই যে কেউ যদি কাউকে গিফট করতে চায় সে কোন লুঙ্গিটা আপনার জন্য নীল রিজনেবল প্রাইসের মধ্যে পাবে ভালো লুঙ্গি?
জি, অ্যাকচুয়ালি একটা বাজেটের উপর ডিপেন্ড করে। আড়াইশো টাকার লুঙ্গিটা হয়তো বা পাঁচ ছয় মাস টিকবে, আপনার সাড়ে তিনশো চারশো টাকার লুঙ্গিটা এক বছর টিকবে, আর পাঁচশো টাকার যে লুঙ্গিগুলো এগুলো অনায়াসে দুই বছর টিকবে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের লুঙ্গি কালেকশন আপনার এখানে আছে, যে যেটা নিতে চায় সেটা নিতে পারবে।
আমাদের কাছে আছে এই যে একটা লুঙ্গি, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড সেলাই কমপ্লিট করা,
আচ্ছা, সেলাই কমপ্লিট না?
খুবই চমৎকার একটা লুঙ্গি। এটা হাতটা ধরলে বুঝতে পারবেন, এই যে খুবই সফট।
আচ্ছা, এটাও এটাও কি সেলাই কমপ্লিট?
আর এটা হচ্ছে আমাদের শপের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি লুঙ্গি।
আচ্ছা
এটা রেট দেওয়া হচ্ছে বারোশো পঞ্চাশ, কিন্তু এটার রেটটা আমরা সিক্রেট রাখবো, এটা আমরা রেটটা বলবো না।
আচ্ছা, আপনি দিচ্ছেন কত? আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা সরাসরি আসবেন অথবা ফোনে যারা জিজ্ঞেস করবেন, এই লুঙ্গিটার নামটা আমি বলে দিই, এটা হচ্ছে অপূর্ব
আচ্ছা, হুম হুম, অপূর্ব লুঙ্গি।
লুঙ্গিটা। একটু ধরেন, সুতাটা একটু ধরেন, একটু ধরেন
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও ভাই, মানে কত সফটনেস ভাই এই লুঙ্গিটা।
ভাই, সামনে কিন্তু গরম পড়বে, অনেকের অনেকের মন মানসিকতা অনেক হট থাকবে, মেজাজ।
হ্যাঁ হ্যাঁ, হট থাকবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই লুঙ্গিটা যখন ধরবে পড়বে মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, এইরকম একটা লুঙ্গি,
হুম হুম, আচ্ছা আচ্ছা, পোশাক পরে যদি আরাম পায় তাহলে তো মাইন্ডটা মানে ঠান্ডা থাকবে, আরাম থাকবে।
ঠান্ডা থাকবে, রাইট। এই একটা আছে, এটা নাম অপূর্ব।
ওকে,
যারা অপূর্ব লুঙ্গিটা নিতে চাচ্ছেন আমাকে বলবেন যে ভাই অপূর্ব লুঙ্গিটা কত প্রাইস পড়বে।
আচ্ছা,
বারোশো পঞ্চাশ টাকা আমাদের স্টিকারে দেওয়া আছে।
হুম হুম
আপনারা এইভাবে বলতে পারবেন যে বারোশো পঞ্চাশ টাকার যে লুঙ্গিটা ওটা পাইকারি কত রাখবেন, তাহলে আমরা দামটা বলে দেবো।
হুম হুম, আচ্ছা। এছাড়াও দেখা যাচ্ছে স্ক্রিনশট দিয়ে এসে আপনাকে দেখাইলে পরে আপনি তাদেরকে দাম বলে দেবেন।
এছাড়া আমরা ঈদ স্পেশাল কিছু থ্রি পিস আমরা দেখাবো।
হুম হুম,
এই যে যারা চাচ্ছেন একই দোকান থেকে খুলে এগুলো, যারা হ্যাঁ ঈদের স্পেশাল
ঈদের স্পেশাল থ্রি পিস, আপনাদের কাছে তো থ্রি পিসের কালেকশন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
ওকে,
আমাদের থ্রি পিস স্টার্টিং হচ্ছে পাঁচশো বিশ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা স্পেশাল গুলো না?
বাই the way অনেক ধরনের থ্রি পিস আছে। এটা হচ্ছে মার্শাল, হ্যাঁ এটা মার্শাল, খুব সুন্দর একটা থ্রি পিস।
ওকে, নিচে আপনার কাজ করা আছে না?
হ্যাঁ এটা কাজ করাটা দেখেন, এটা এটার মধ্যে আমি কিছু প্রিন্ট দেখাবো এক এক করে।
খুবই সুন্দর কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের। ওকে,
এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, একদম ঈদ কালেকশন যারা চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, আমি বেশ কিছু প্রিন্ট দেখাবো এক এক করে।
হুম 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 হুম,
এই একটা প্রিন্ট আছে দেখেন, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকাতে এত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের থ্রি পিস।
দেখেন চমৎকার।
এখানে নিচের দিকে কাজ করা থাকবে, প্লাস থ্রি ডি প্রিন্টের উপরে থাকবে, প্লাস এখানে আপনার পুরো বডিটা জুড়ে কাজ করা থাকবে সিকোয়েন্সের। ওকে, তারপর
ইসলামপুরে যারা আসবেন থ্রি পিসের দোকান, যারা থ্রি পিস কিনতে চাচ্ছেন সমস্ত থ্রি পিসের দোকান যাচাই করে আমার কাছে আসবেন। আশা করি পঞ্চাশ টাকা একশো টাকা যদি আমার কাছে কম পান তাহলেই কিনবেন।
হুম ওকে,
আর একই দোকান থেকে আপনার শাড়ি থ্রি পিস লুঙ্গিটা আশা করি একমাত্র রাজশাহী ব্লকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই থ্রি পিসটা আপনারা দর্শক দেখেন, এখানে নিচের দিকে সিকোয়েন্সে কত সুন্দর কাজ করা আছে, পুরো বডিটা জুড়ে থ্রি ডি প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ, গলাটাতেও কাজ করা আছে।
এই একটা ডিজাইন, এই একটা কালার আছে দেখেন, ওয়াও খুব সুন্দর কালার।
ও ভাই, প্রত্যেকটা ডিজাইন অমায়িক ডিজাইন ভাই।
এইরকম শত শত ডিজাইন আছে। থ্রি পিসের কালেকশনটা আমি আবারও বলে দিই, পাঁচশো বিশ থেকে শুরু করে আমাদের ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো, তিন হাজার টাকা দামেরও থ্রি পিস আমাদের এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। মোট কথা যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন এই ঠিকানা আসতে হবে আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নাম্বার এই দুটোই থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে লোকেশনে চলে আসতে পারবেন।